আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের সবথেকে বড় পাইকারি মার্কেটে চলে আসলাম, যেটা হচ্ছে কালীগঞ্জে। এখন যাব হচ্ছে ওই যে দেখেন, এটা হচ্ছে এস আলম টাওয়ার মার্কেট। এবং ভাই ওই পাশে দেখেন যেটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এবং এটাকে ওই পাশে বলা হচ্ছে সদরঘাট। সদরঘাট থেকে মাত্র 10 টাকা দিয়ে নৌকা দিয়ে পার হবেন, এটা হচ্ছে ট্রলার। এবং যাব হচ্ছে Johan panjabi তে, সেখানে যাওয়ার লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এইভাবে চলে আসবেন, তাহলে কিন্তু সাথে সাথে যেতে পারবেন Johan panjabi তে। তো চলুন যাওয়া যাক। পার হলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে এস আলম টাওয়ার মার্কেট। এবং আজকে দেখাবো হচ্ছে বাংলাদেশের সব থেকে ভাইরাল ট্রেন্ডি যে পোশাকটা, সেটা হচ্ছে viral cross cut baggy pant. তো এটা কিন্তু আজকে বাংলাদেশের সব থেকে বড় ধামাকা অফারে দিয়ে দিব, এবং রেটটা শুনলে আপনারা কিন্তু একদম অবাক হয়ে যাবেন। তবে সবার কাছে একটা বিনীত অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে এক পিস দুই পিস কিনতে চান, দয়া করে তারা কিন্তু নক দিবেন না, তারা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকে। আর লোকেশনটা হচ্ছে এই যে Johan panjabi S Alam tower মার্কেটের নিচতলায়। আমরা যেভাবে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি এইভাবে চলে আসবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে 49। আবারও বলছি, তারা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকে। যারা এক পিস দুই পিস কিনতে চান, আমার অনেক ভিডিও আছে, সেগুলো ফলো করতে পারেন। দয়া করে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আর সেগুলো সম্পর্কে জানাবে হচ্ছে আমাদেরকে আমাদের রুবেল ভাই।
আসসালামু আলাইকুম। আজকে এবছরের সবচেয়ে ধামাকা অফার, ঠিক আছে? লোকাট ব্যাগি ক্রসটা, লোকাট ব্যাগি ক্রস।
আচ্ছা, এটা কিন্তু ভাইয়া নিজেও পরে আছে, আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো পরলে কিন্তু সাইড থেকে লুকটা অনেক গর্জিয়াস লাগে। এই যে এই পাশে কিন্তু একটা ফাড়া আছে, এটা লোকাট, যেটা হচ্ছে এই পাশে কিন্তু একটা এমব্রয়ডারি করা আছে, এই যে ক্রস কাট আর কি। তো
হ্যাঁ, এবছরের মধ্যে সবচেয়ে ধামাকা অফার, একদম সবচেয়ে কম প্রাইসের মধ্যে দিব, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওতে প্রাইসটা বলেন না কেন?
আমাদের ভিডিওতে বললে তো সবাই আবার মনে করেন যে খুচরা যারা নিবে তারা তো আবার জেনে যাবে, এই জন্য ভিডিওতে আমরা প্রাইসটা বলি না, ঠিক আছে?
হ্যাঁ, এমনিতে প্রাইসটা তো অনেক কম হবে।
হ্যাঁ, এমনিতে প্রাইসটা অনেক কম হবে। যারা পাইকারি নেবেন, খুচরা না, এক পিস দুই পিস তিন পিস খুচরা না, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, কালেকশনগুলো দেখান তাহলে।
কালেকশনগুলো আমাদের এই ক্রসের মধ্যে কালার আছে 7 থেকে 8টা কালার। আমি প্রথমে ব্ল্যাকটা দেখাই, এ হচ্ছে ব্ল্যাকটা।
7 থেকে 8টা কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, দেখছেন? পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে দেখতে। এবং কালার হবে, সাইজ হবে
তারপরে এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার, এটাও খুব সুন্দর কালার, ঠিক আছে? আর প্রত্যেকটা মালে আমাদের 4টা করে সাইজ থাকবে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে M L XL double XL, এটা হচ্ছে জি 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 অফ হোয়াইট কালার, ঠিক আছে?
4টা করে সাইজ। সাইজ হবে কি কি ভাই? ডাবল এক্সেল পর্যন্ত। আচ্ছা, কালারগুলো দেখেন,
আর এটা হচ্ছে হ্যাঁ মেরুনের মধ্যে,
এটা হচ্ছে মেরুন, তারপরে পেয়ে যাচ্ছেন পিওর হোয়াইট, ডায়মন্ড হোয়াইট।
আর এটা হচ্ছে পিওর হোয়াইট, এটা হচ্ছে পিওর হোয়াইট, ঠিক আছে? এটা হচ্ছে পিওর হোয়াইট। আর 4টা করে সাইজ আছে, প্রত্যেকটা মালে 4টা করে সাইজ আছে, আর প্রত্যেকটা মালে আমাদের জোহানের লোগো আছে, ঠিক আছে?
হ্যাঁ, সব জায়গায় কিন্তু তাদের ব্র্যান্ডিং করা থাকবে এবং রেটগুলো কিন্তু ইতিহাসে সেরা অফারে পেয়ে যাবেন।
আর এইটা হচ্ছে হ্যাঁ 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 সেরা অফার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সলিডটা, ঠিক এইটারই রুমাজুমা কাপড়ের মধ্যে এটার সলিডটা, এটার মধ্যে আমাদের কালার আছে 7 থেকে 8টা। এ হচ্ছে হ্যাঁ এ হচ্ছে ব্ল্যাকটা,
7 থেকে 8টা কালার আছে, দেখেন তো ভাই। এই যে এটা হচ্ছে সলিডের ভিতরে লো কাট ব্যাগি প্যান্ট। হ্যাঁ, এগুলো এক কালারের ভিতরে থাকবে।
আর এটা হচ্ছে অফ হোয়াইট,
এটাও সুন্দর একটি কালার। এগুলো সবগুলোর হোলসেল প্রাইসে কিন্তু অনেক কম থাকবে।
ওটা হালকা বিস্কিট, স্কিনের মধ্যে হালকা বিস্কিট,
এখানে শুধুমাত্র পাইকারিতে সেল করা হয়, যারা মূলত পাইকারিতে কিনতে চান তারাই নক দিবেন।
শুধুমাত্র পাইকারিতে, শুধুমাত্র পাইকারিতে। যারা আমাদের থেকে নিয়ে হোলসেল বিক্রি করতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আর এটা হচ্ছে জলপাই কালার, হ্যাঁ এটা হচ্ছে মেরুনের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে জলপাই কালার, তারপরে এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন মেরুন কালার। এবং অলরেডি কিন্তু কয়েকজন পাইকার গণ এখানে দাঁড়িয়ে আছে, তারা মাল কিনবে বলে। সবাই মাল কিনতে পারবেন, সমস্যা নেই, আপনারা দাঁড়ান, আপনাদেরকে মাল দিবে ভাইয়া ভিডিওটা শেষ করে।
আর এটা হচ্ছে জলপাই,
এই যে জলপাই, তারপরে এটা হচ্ছে হ্যাঁ স্কিন কালার, অনেক কালার আছে ভাই।
আর এটা হচ্ছে স্কিন কালার। হ্যাঁ, আর আমাদের আরেকটা ধামাকা মাল আছে, এটা হচ্ছে কট কাপড়ের মধ্যে, কট কাপড়ের মধ্যে এই মালটা খুবই ভালো চলে আমাদের, ঠিক আছে?
কট কাপড়,
এই মালটা খুবই ভালো চলে। এটারও কালার আছে, এটার মধ্যে প্রায় 12 থেকে 14টা কালার আছে আমাদের।
এটার ভিতরে কয়টা কালার আছে ভাই? এতগুলো কালার।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের কালার বেশি থাকে। এইটাও ধামাকা রেটে, ঠিক আছে?
আচ্ছা, কালারগুলো দেখান তো।
আর আমাদের মাল প্রত্যেকটা মালের ফিনিশিং ভালো হবে। আর সাইজটা পাবেন আপনি অ্যাকুরেট সাইজ।
জি,
এ দেখেন, এটা হচ্ছে এক্সেল সাইজটা।
একদম পারফেক্ট হবে।
এ দেখেন আমার কোথায় আসছে এক্সেলটা, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাইজটা একদম পাকা সাইজ। এ দেখেন কালারগুলো, এটা হচ্ছে হালকা অ্যাশ, আর এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, ঠিক আছে?
চকলেট কালার, চকলেট, কফি,
এই কালারটা লেমন কালার, একটা কালার আছে।
অনেকগুলো কালার আছে ভাই, সবগুলাই সুন্দর।
হ্যাঁ, আর প্রত্যেকটা মালে আমাদের জোয়ানের লোগো আছে, প্রত্যেকটা মালে জোয়ানের লোগো আছে, ঠিক আছে?
ওকে,
আমাদের নিজস্ব ব্র্যান্ড, প্রত্যেকটা মালে জোয়ানের লোগো আছে। এই কালারটাও খুব, হ্যাঁ হ্যাঁ,
যারা কিনতে চান ঘরে বসে কিনতে পারবেন ইনশাল্লাহ, তাদেরকে নক দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু রেট জানতে পারবেন।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, 1 পিস 2 পিস 3 পিস আমরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। এটা হোয়াইট কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইট কালার, এই কালারটাও খুব সুন্দর, ঠিক আছে? আর প্রত্যেকটা সাইজগুলো ভালো পাবেন।
হ্যাঁ, যারা এগুলো কিনতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেলে কিনতে পারবেন। এখানে শুধু হোলসেলে সেল করা হয়, কোনো রিটেলে সেল করা হয় না। এবং যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে কিনতে, আপনারা কিন্তু সরাসরি এসে দেখেও কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে দেখে চলে আসবেন ইনশাল্লাহ।
ওইটা এই সপ্তাহে আমাদের অন্য অন্য মালের সাথে আরেকটা নতুন মাল যুক্ত হয়েছে, সেটা হলো গিয়া আপনার মোবাইল প্যান্ট। এটা হচ্ছে মোবাইল পকেট, এটা হচ্ছে সাইডে পকেট আছে, আর এই পকেটেও জিপার আছে, ব্যাক পকেটেও জিপার আছে, আর সাইডে মোবাইল পকেট আছে, ঠিক আছে?
আচ্ছা, মোবাইল প্যান্ট
এটার কালার পাবেন আমাদের কাছে 5টা।
5টা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারে 4টা করে সাইজ আর 5টা করে কালার। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা কালার, সাইডে পকেট হবে, এই পাশে একটা পকেট, এই পাশে একটা পকেট, আর এই পকেটেও জিপার, হ্যাঁ ব্যাক পকেটেও জিপার, ব্যাক পকেটেও জিপার আছে।
কালারগুলো দেখেন তো ভাই, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। সাইডে পকেট আছে, আবার জিপারও আছে। এটা কি সব জ্যাকেট নাকি জিপার নাকি হচ্ছে ইউজেবল? এটা ইউজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে। এবং কি এটার সাইজগুলোও ভালো, ঠিক আছে? এটা দেখেন মিডিয়াম, এটা সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজটাই দেখেন আমার লাগে। আর এটার যেটা বড় সাইজ হবে ডাবল এক্সেল সাইজটা, সেটা অনেক বড় হবে।
আচ্ছা, মিডিয়াম সাইজটাই কিন্তু ভাইয়া লাগতেছে। ভাই এগুলোর সাইজ কি কি হয় ওয়েস্টের এমনিতে?
এটা 4টা সাইজ হয় না, এটা হচ্ছে আপনার 36 পর্যন্ত।
38 পর্যন্ত, 36 পর্যন্ত।
হ্যাঁ, 28 থেকে 36 পর্যন্ত যারা, তারা পড়তে পারবে। এই দেখেন 4টা কালার, এই ব্ল্যাক কালার,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে ভাইয়া যেটা পরে আছে
এই একটা কালার,
ভাই সবগুলা কি পাকা সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাকা সাইজ। এই মালটা আমাদের প্রত্যেকটা মালই পাকা সাইজ, ঠিক আছে। আমরা ওই যে মানে অন্যদের মতো আমরা মনে করেন যে সাইজ ছোট দিতে পারি না, যে দেখা গেছে যে এক্সেল ডাবল এক্সেল মাল দেখা গেছে যে 28 কভারের লোক পড়তে পারে না, ওইরকম না। আমাদের সাইজ পাকা সাইজ। এই দেখেন,
আচ্ছা, তো কালারগুলো কিন্তু সবগুলাই সুন্দর আছে, যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা পাইকারি কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা আমরা 1 পিস 2 পিস 3 পিস খুচরা আমরা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা, লোকেশনটা কোথায় অবস্থিত?
লোকেশন আপনারা সদরঘাট আসবেন, সদরঘাটের নদী পার হয়ে এস আলম টাওয়ারে আসবেন। এস আলম টাওয়ারে 49 নম্বর দোকান আর 2 নম্বর গলি। আমার দোকান নাম হচ্ছে Johan panjabi.
এখানে আসলেই আপনাকে পাবো।
এখানে আসলেই আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকবেন।
জি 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 ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।